দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট বসে সোমবার, বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল সোমবার দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিতে চাই। তবে আজকে আমদানি কিন্তু ভরপুর ছিল, আমরা শেষ পর্যায়ে রয়েছি, তারপরও দেখেন যে আমদানির অবস্থা কেমন। এই যে এই পাশে একটা সেরা মানের দেখতেছি, এইটার দাম কত চান? আশি হাজার। আশি হাজার শুধু চা হচ্ছিল দাম। কত বলে কাস্টমারে? বাহাত্তর, সত্তর বাহাত্তর দাম বলে। বার্মা? আচ্ছা, শাহীওয়াল নয় এটা, এটা বার্মা উনি বলতেছে, তবে কিন্তু শাহীওয়ালই। কত দেওয়া যাবে বিক্রি? তার কম হয় না? এইটা কিন্তু পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করতে চাই, পঁচাত্তর। চলেন আমরা সামনে যাব। এই পাশে খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি দেখতে। ও ভাইয়া, এটা কত ভাইয়া? পঁচানব্বই। দাম দেয় কত? হ্যাঁ, আশি হলে দিয়ে দিবেন? একেবারে সেরা মানের কিন্তু আশি হাজারে এইটা বিক্রি করতে চাই কিন্তু। এরকম হয় না ভাইয়া, এরকম হয় না। তোমার নাম্বার আছে? আচ্ছা ঠিক আছে। তো চলেন দর্শক আমরা দেখি। দেখেন যে আমদানি কিন্তু দেখেন আছে এখনো প্রচুর পরিমাণে আমদানি। আচ্ছা আমরা পাকড়াটা দেখি। এই পাশে একটা পাকড়া দেখাইছিলাম আপনাদেরকে প্রথমে। এই পাকড়া কত দাম চান তো পাকড়াটার?
দাম তো চা দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। আচ্ছা জেনুইন তথ্যটা দেন, কত বলছে কাস্টমারে?
কাস্টমার বলেছে সাতষট্টি,
সাতষট্টি বলছে,
সাতষট্টি হাজার পাঁচশো বলছে।
সাতষট্টি হাজার পাঁচশো বলছে, দেননি। কত তার টার্গেট? টার্গেট সত্তর।
সত্তর হলে দিব, আর
এইটা কিন্তু সত্তর হাজার টাকায় বিক্রি করতে চাই।
আর নিচে দিব না।
এর নিচে হবে না। বয়স কেমন আসবে এটা?
বয়স কত? তিন মাস।
তিন মাস। তিন মাসে সত্তর। এই ক্রসটা কত হলে দিবেন?
ভাই আপনার এটা সত্তর হলে দেবো, আর নিচে দেবো না।
ওটাও সত্তর, এর নিচে হবে না।
ছেষট্টি পর্যন্ত পায়।
ছেষট্টি পর্যন্ত দাম বলে। আচ্ছা, এটাও তাহলে সত্তর। এইটাও একটা ষাঁড় বাছুর ক্রস জাতের। আচ্ছা, আমরা দেখি এই পাশে যাই। তবে আমরা যেমনটি বলছিলাম যে একেবারে কিন্তু হাট শেষের পথে, প্রচুর পরিমাণে আজকে আমদানি ছিল। তবে এতখানি এতগুলি আমদানি হওয়ার কথা ছিল না ঈদের আগে, তারপরও হঠাৎ করে আমদানিটা বেশি। বড় ভাই এটা কত ভাই? ভাই এটা কত হলে বিক্রি করা যাবে? চাওয়া দাম, বিক্রি বান্ন। বিক্রি বান্ন। এটা বান্ন হাজার টাকায় দিতে চাই, বান্ন। বড় ভাই এটা কত চান ভাই? এটা এটা বাষট্টি। আর এইটা এটা এটা এইটা এটাও বাষট্টি। তিনটাই একই দাম। তাহলে তিনটাই পার পিস কত করে হলে দেওয়া যায় ফিক্স দাম?
সাতান্ন করে হলে দেওয়া যাবে।
সাতান্ন হাজার। এইটা একটা আর এইটা একটা, দুইটা এরকম হয় না ভাই? এইটা একটা।
গরু দেখান, বাজার দিক থেকে দাম অনেকেই চাচ্ছে, ওই হিসাব করে এগুলো।
আচ্ছা, তবে আজকে তো আমদানি বেশি, বাজার তো একটু কম হওয়ার কথা ছিল,
এখন বাজার তো কমে, এগুলা তো ষাট করে বেচাই হয়েছে, পাওয়া লাগেনি।
কমই আছে। আগে বিক্রি কওয়া লাগেনি।
আর সাতান্ন করে বেচার কথা বলে দিলাম,
পঞ্চান্ন করে হয় না ভাই?
পঞ্চান্ন করে বেচলে লস আসতে পারে।
লস হবে। একটু নাম্বারটা দেন তো।
Zero one eight five seven double zero four zero nine zero.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন, রানীগঞ্জ হাট থেকে সাতান্ন হাজার টাকা করে বিক্রি করতে চাই। এখানে তিন পিস আছে সেরা মানের, দেখি আমরা।
বড় ভাই এটা কত? হ্যাঁ কত?
ভাই এটা চাওয়া পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন।
হ্যাঁ বেচলে বাহান্ন ভাই।
আর বেচলে কত ভাই? বেচলে বান্ন।
হ্যাঁ না ভাই কম হবে না,
এর কম হয় না ভাই? আজকে আমদানি কম বেশি ছিল, বাজার বাজারও তো বেশি দেখতেছি।
অনেক বেশি বাজার কম ভাই, কই বেশি।
আচ্ছা
এই গরুটা আপনার দেখেন তো, এই গরুটা ষাট ভাঙে কেউ কিনতে পারিছে?
আচ্ছা, আগে কিনতে পারেনি
আগে পারিছে ভাই এই গরুটা আপনি তো।
না, পঞ্চান্ন ছাপ্পান্ন আগে বিক্রি হয়েছিল। আর এইটা কত হলে দিবেন বলেন?
এইটা ভাই পঞ্চাশ হলে বাঁচা যাবে।
পঞ্চাশ হলে বেওয়া যাবে। আপনার একটু নাম্বার দেন,
আমার নাম শাহিন ভাই, zero one seven zero six four two eight five eight five.
নাম্বার দেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনাদের যদি কারো লাগে তো ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন।
এই একটা আছে ছয়চল্লিশ,
এটা ছিচল্লিশ কিনা আছে?
ছিচল্লিশ হলে বেচা যাবে।
ও আচ্ছা, ছিচল্লিশ হলে বেচা যাবে, আর কম দেওয়া যাবে না। ছিচল্লিশ হাজার টাকা হলে এইটা দেওয়া যাবে। এটা আপনার,
এটাও
এটা কত দিবেন?
এটা পঞ্চান্ন হলে বেচা যাবে ভাই।
এইটা পঞ্চান্ন।
জি
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে এইটা দেওয়া যাবে। আজকে আমদানি বেশি ছিল ভাই,
আমদানি অনেক বেশি ভাই, এই জন্য তো বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি, প্রচুর আমদানি ছিল। তবে ঈদের আগে আমদানি হওয়ার কথা কিন্তু ছিল না।
না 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 এরকম ছিল না, হঠাৎ করে আমদানি।
আচ্ছা, এর আগে কিন্তু হয়নি, গতবার কিন্তু এরকম হয়নি, হঠাৎ করে আমদানি, হঠাৎ আমদানি বেশি।
গতবার মানে ব্যবসার লাইফে এরকম হয়নি, হঠাৎ আমদানি বেশি।
আমদানি কি এরকমই থাকবে ঈদের আগে?
আশা করা যায় এই আমদানি থাকবে না,
থাকবে না, কমে যাবে না,
বাজার মনে করেন যে বেশি হয়ে যাবে।
আরো বেশি হয়ে যাবে বাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা দেখি আমরা শেষ মুহূর্তে অবস্থান করতেছি। আচ্ছা তাহলে আপনার এটা কত হলে দেওয়া যাবে? এটা এইটা এটা বাষট্টি, এইটা বাষট্টি হাজার টাকায় দিতে চাই। শুনলেন দেখলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।